প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা তোমরা পৃষ্ঠা দেখতে পাচ্ছ 44 পৃষ্ঠায় যে ছকটি রয়েছে, তো এই ছকটি আজকে তোমাদের জন্য আমি সমাধান করাবো। তো এখানে বলেছে যে প্রতিশব্দ বসিয়ে আবার লিখে, অর্থাৎ এখানে একটি গল্প দেওয়া রয়েছে। যেমন দেখো যে আমার ছোট মামা শহরে থাকেন, তাহলে এখানে ছোটোর যে কাছাকাছি সে কী হতে পারে, ছোটোর কাছাকাছি শব্দ হচ্ছে কনিষ্ঠ। আবার মামা শহরে থাকেন, তাহলে সে শহরের সম্পর্কে আরও কী কী শব্দ রয়েছে সে সম্পর্কে দিয়ে আসলে শব্দগুলো বসাতে হবে। তো চলো যার কথা না বলে আমরা সে ছকটি পূরণ করি।
তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের সমার্থক শব্দগুলো পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার ছোট মামা ছিল এখানে, তো এখানে ছোটর যে সমার্থক শব্দ সেটা হচ্ছে কনিষ্ঠ। এখানে দেখতে পাচ্ছ শহরে থাকেন, এখানে দেওয়া হয়েছে নগরে থাকেন। তো ঠিক এভাবে করে যেটা পরিবর্তন করা হয়েছে তার নিচে দাগ দেওয়া হয়েছে, তোমরাও এটা দাগ দিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ একদিন সংবাদ পেলেন
রূপখালী গায়ে মানুষ একটি নতুন বিদ্যালয় চালু করবে। তো তোমরা দেখতে পাচ্ছ যেগুলোর নিচে দাগ দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে সমার্থক পরিবর্তিত শব্দ, তোমরা এটা সুন্দরভাবে লিখে নাও। এরপর দেখতে পাচ্ছ তার স্বাদ হলো তিনিও এই কর্মের সঙ্গে যুক্ত হবেন। তো এই যে দেখতে পাচ্ছ কর্মের তারপরে সঙ্গে হবেন, এগুলোর নিচে দাগ আছে, সেগুলোতে তোমরা দাগ দিয়ে নাও। এরপর দেখতে পাচ্ছ সেজন্য এক অধ্যায় রজনীতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। বহু দূরের রাস্তা, এই যে রাস্তা তারপরে বহু, এগুলোর নিচে তোমরা দাগ দিয়ে নাও। গাড়িতে করেই তাকে রওনা দিতে হলো। গাড়ি থেকে যখন নামলেন তখন প্রভাত হয়ে গেছে, পূর্ব গগনে রবি উদিত হয়েছে। এগুলোর নিচে তোমরা সুন্দরভাবে দাগ দিয়ে নাও। রক্তিম বর্ণের কনিষ্ঠ মামার মনে হলো এবার তিনি আসলেই একটা মহৎ কর্ম করতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ছক পূরণ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।